যাবে আমি অবাক হয়ে বলি আমি কোথা থেকে চা নিয়ে আসবো বলো এটা তোমার সধর্মিনী সঞ্চিতা দেওয়ার কথা সমুখ এবার টেবিলে সংবাদপত্রটা দেখে দিয়ে বলে দূর তাকে তো কিছু বলা যাচ্ছে না তোমার বোন এখন রাগি গজগজ করছে যে ভাই কেন ই হলো আবার সবুকেবার একটা দীর্ঘশ্বাস ফেলে বলে হম মহারানী বলেছিলেন এই কালী পুজোর আগে বাড়িতে আলো লাগাতে আর তুমি সেটাই বেমালুম ভুলে গেছো তাই তো হ্যাঁ তবে না এটা খুব অন্যায় করেছো বায়া আমার বোনের আবদার মেটানো তোমার অবশ্যই উচিত উচিত ছিল আর এটা খুবই আমার মনে হয় হ্যাঁ তুমি এখন সে তোমার বোন বলে কথা তাছাড়া আমি কি এনে দেবো না বলেছি নাকি একটু কাজের চাপে ভুলে গেছি যাক ভালি হলো তুমি যখন এনে এবার চলো শিয়ালদায় গিয়ে কিনে আনা যাক এদিকে সঞ্চিতা এসে আমার হাতটা শক্ত করে ধরে তারপর একটা চিরকুট আমার হাতে তুলে দেয় আমি সেটা দেখি তাতে লেখা যাবে না তোমার বন্ধু ভুল করেছে আমার আর দরকার নেই আমার হাত থেকে চিরকুটটা কেড়ে নিয়ে সমক পরে বলে আচ্ছা সঞ্চিতা আমি নয় একটু ভুলই করেছি তা বলে সমুকের কথা হতে না হতেই। দরজার কলিং বেলটা বেজে উঠল সমুকের মুখে একটা বিরক্তিকার আওয়াজ বেড়িয়ে এলো। ধূস দেখো দেখো এই বলে সে নিজের ঘরে ঢুকে যায় আমি গিয়ে দরজা খুলতে দেখি এক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে একটি ভদ্রলোক আমাদের দরজার সামনে দাঁড়িয়ে আছেন তার পরে প্যান্ট শার্ট চোখে কালো ফ্রেমের চশমা মাথার চুলগুলো গুড়ো এরমের আমি তাকে জিজ্ঞাসা করি নমস্কার কাকে চাই অচ্ছ লো কাঁপা কাঁপা গানায় বাবু বাবু আছেন আমি বলি হ্যাঁ আছেন আপনি ভেতরে আসুন ঘরের ভেতরে নিয়ে এসে আমি তাকে সোফায় বসতে পারি তাকে দেখে মনে হয় যেন কোরু এক ভয় তাকে তাড়া করে বেড়াচ্ছে সঞ্চিতা এসে খাওয়ার জল টেবিলে ডেকে গেল তিনি সেটা ঢক ঢক করে পান করে নেন তারপর বলতে শুরু করেন আচ্ছা বাবুকে একটু ডেকে দিন না খুব দরকারি সমুকে এবার নিজের ঘর থেকে বেরিয়ে আসতে আস্তে বলে তো তারা রে আমি কি ফাস্টফুড দোকান খুলেছি নাকি যে এত তাড়া দিচ্ছ আমি সমুখের ঠোঁট কাটা কথা সামলাতে পড়ি আপনি কিছু মনে করবেন না আসলে সমক ওভাবেই না আমি জানি সমক বাবু ও কথা বলে ভালো করেছেন জেনে এবার আপনার পরিচয়টা দিন তো দেখি এই বলে সমক ভদ্রলোকের উল্টো দিকে চেয়ারে এসে বসল আমি তার পাশে আরেকটা চেয়ার নিয়ে বসলাম ভদ্রলোক তার ভাবনাগুলোকে একটু গুছিয়ে বলতে শুরু করলেন আসলে আমার নাম ইন্দ্রনাথ সোম শহর কলকাতাতেই আমার বাস আমার আমার কেন আমাদের তিন পুরুষের বাস এই কলকাতা শহরেই আমি কি আপনার পরিবারের ইতিহাস সম্বন্ধে রচনা প্রবন্ধ লিখবো নাকি যে কারণে এখানে এসেছেন সেটা বলুন আপনি নিশ্চয়ই আজ সকালে সংবাদপত্রে প্রফেসর চ্যাটার্জির মৃত্যুর খবরটা পেয়েছেন বলে হ্যাঁ পেয়েছি তো কিন্তু তার সঙ্গে আপনার আছে মিস্টার সেন আসলে তার মৃত্যুর আগের মুহূর্তটা কেটেছে আমার সঙ্গে সেদিন সকালে আমি শিয়ালদহের বাজারে কিছু জিনিস কিনতে চাই ওই ঘরে টকি জিনিসপত্র তা সবই কিছুই ঠিকঠাক করে নিয়ে আমি চলে আসছিলাম হঠাৎ দেখি একটা ভদ্রলোক আমার হাতে এই ছিটকুটটা দিয়ে ভিড়ের মধ্যে মিশে পরে অবশ্য তাকে অনেক খুঁজে বার করার চেষ্টা করি কিন্তু মানুষের ভিড়ের পরিমাণ এতটাই বেশি ছিল যে আমি তাকে খুঁজে পাই না সম্মুখে বার হাত বাড়িয়ে বলে চিরকুটটা এনে দেখান তো হ্যাঁ এনেছি দান এই বলে ভদ্রলোক তার পকেট থাকা সিগারেটের বাক্স থেকে একটা চিরকুট বার করে সম্মুখের হাতে দেন সম্মুখ দেখে অবাক হয়ে বাবুর চিরকুটের পথি যত্নশীলতার দিকে হাঁ করে তাকিয়ে থাকতে আমি জানি সমুক এরপর নিশ্চয়ই কোনো ভুলভাল মন্তব্য করবে তাই আমি সমুখের পিঠে হাত বলে কিছু না বলার জন্য কথা স্মরণ করিয়ে দিই সমুখ একবার আমার দিকে কটমট করে তাকিয়ে চিরকুটটা হাতে নিয়ে মনোযোগ সহকারে দেখতে থাকে আমি এবার সম্মুখের দিকে সরে বসে ওকে দিয়ে তাতে কি রেখে আছে সেটা দেখার চেষ্টা করতে থাকি সমস্যা দেখে ইন্দ্রনাথ বাবুর হাতে চিরকুটটা ফেরত দেখছি বিশ্বাস করুন সম্ভবাবু আমি এসবের বিষয়ে কিচ্ছু জানি না আমি সামান্য কলা বিভাগের ছাত্র আর সর্বোপরি আমি তো প্রফেসর চ্যাটার্জিকে ঘনিষ্ঠ ভাবে না দেখুন এসব কথা সব আসামি বনে এখন বুঝতে পারছেন যে ধরা পড়ে যাবেন তাই আমার সামনে এসে নাটক করছেন যাক সেসব কথা ওই চিরকুটটা আমাকে দিয়ে যাবেন আর কি করতে হবে সেটা আমাকে বলুন আমি পুলিশের ঝামেলার মধ্যে থাকতে চাই না সম্ভব আপনি আসামিকে খুঁজে বার করে আমাকে আমাকে বাঁচান সবকে বার একটা ব্যঙ্গাত্মক হাসি হেসে বলে আর যদি দেখি আপনি আসামি তাহলে আমার সত্য সন্ধানী হাতের আঘাত থেকে বাঁচতে পারবেন না মিস্টার সোম দেখুন আমি নির্দোষ সেটা আমি জানি তাই বেশ এবার ব্যাপারটা আমার উপর ছেড়ে দিন এই বলে চেয়ার ছেড়ে উঠে নিজের ঘরের মধ্যে ঢুকে গেল আমি এবার দেখি ইন্দ্রনাথ বাবু সমুকের যাওয়া রাস্তার দিকে হাঁ করে তাকিয়ে রইলেন এবার ইন্দ্রনাথবাবু আমার দিকে জিজ্ঞাসু দৃষ্টি দিয়ে তাকাতে আমি বলি কিছু মনে করবেন না শুরু করে ইতিমধ্যে তাই একটু অন্যমনস্ক না না ঠিক আছে উনি যদি না পাবেন তাহলে আমি খুব বিপদে পড়ে যাব বাবু কথা শেষ হতে না হতেই ইন্দ্রনাথবাবু বেরোবার জন্য দরজা গোড়ায় চাবেন অমনি পিছন থেকে সমক বলে ওঠে আচ্ছা মিস্টার সোম আজ বিকালে আপনি ফাঁকা আছেন হ্যাঁ কেন বলুন তো সমক একবার থানায় যেতে হবে থানা মানে আমি তো এই আপনার কাছে আহ যা বলছি সেটা করুন না আজকালকার ছেলে মেয়েদের এই বড্ড বেশি পাকা এই বলে সে আবারও ঘরের ভেতর সে ঢুকে যায় ইন্দ্রনাথ বাবু আমাকে বলেন বেশ বেশি বাবু আমি বিকালবেলা চলে আসছি আমি এবার তাকে বলি হ্যাঁ আপনি বরঞ্চ থানার সামনে অপেক্ষা করবেন ইন্দ্রনাথ বাবু চলে যাবার পর আমি সমুককে বলি আচ্ছা সমুক তোমার কি সৌজন্যবোধ জ্ঞানতে একেবারে চলে গেছে নাকি সমুক আমার থেকে ফিরে বলে বেশি সৌজন্যবোধ দেখাতে গেলে না করা হবে না ভাইয়া আমি এই পরিবেশকে স্বাভাবিক করার জন্য বলি আচ্ছা ছাড়ো তুমি বে বাবুকে থানায় রাখলে কেন সবুক চেয়ারে বসে সিলিং পাখার দিকে তাকিয়ে বলল শিকারকে বাঁচাতে চাইলে আগেই খাঁচায় ঢুকিয়ে দেওয়া দরকার পৃথ্বী মানে তুমি মানে কিছু নয় পৃথ্বী এবার তুমি আমাকে একটু একলা থাকতে দাও এই বলে মাথার ওপর হাত রেখে চোখ বন্ধ করে সমক তাই আমি অগত্যা ঘর থেকে বেরিয়ে সঞ্জিতার রাত ভাঙাতে চলে আসি এখন বিকাল চারটে বেজে গেছে আমি আর সমক এবং ইন্দ্রনাথ বাবু এখন থানার সামনে দাঁড়িয়ে ইন্দ্রনাথ বাবু অবস্থা এখন ছেড়ে দেমা কেঁদে বাছি অবস মতন তিনি একটু করুণ সুরে সমককে বললেন আচ্ছা সমকবাবু থানায় আসা ছাড়া কোনো কি উপায় ছিল না সমক সিগারেটে ধোঁয়া ছেড়ে বলে আপাতত নেই আর যদিও থাকে তাহলে আমার সেটা জানা নেই এবার যদি মনে করেন যে আমাকে দায়িত্ব দিয়ে ভুল করেছেন তাহলে অন্য কাউকে ইন্দ্রনাথ বাবু সমকের মুখের কথা টেনে বলে না না সমকবাবু আপনার ওপর ভরসা আছে বলেই তো বেশ তাহলে এখন চলুন থানায় আর একটা কথা হ্যাঁ ম্যাম বলুন না কিছু দিন কিন্তু লকআপে থাকতে হতে পারে মানি হ্যাঁ কারণ আমার মনে হয় আপনার ওপর একটা হামলা হলেও হতে পারে এসব কি যাতা বলছেন সম্ভব বাবু আমি একজন ভদ্র বাড়ি লোকের লকআপে রাত কাটাবো সম্মুখে বার একটু ধমকের সুরে বলে হ্যাঁ কাটাবেন যদি প্রাণে বাঁচতে ইচ্ছে থাকে তাহলে আলবাদ কাটাবেন আমি এবার সমককে বলি এসব কি বলছো ইন্দ্রনাথ বাবু থানায় আ পৃথ্বী যেটা বোঝো না সেই বিষয়ে কথা বলো কেন বলতো কথা শেষ না করে সমক থানার ভেতর ঢুকে গেল অগত্যা আমি আর ইন্দ্রনাথ বাবু পেছন পেছন ঢুকলাম আরে আসুন আসুন বাবু আসুন ইন্সপেক্টর দত্ত সমকবাবুকে দেখতে পেয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন পরে ইন্দ্রনাথ সব কথা শুনে তিনি বলেন সবই তো বুঝলাম সমক কিন্তু কি জানেন আমাদের অনেক নিয়মের মধ্যে থেকে কাজ করতে হয় তাই সমক এবার ইন্সপেক্টর দত্তর সামনে তাকা টেবিলে চোখে পড়ে বলে দেখুন দত্তবাবু আমি জানি যে আপনাদের এরকম মানে যাকে বলে লকাবে ঢুকিয়ে দিতে পারেন না কিন্তু কি বলুন তো এখানে একটা মানুষের জীবন মরণ ব্যাপার আর সত্যি বলতে কি আপনারা ইচ্ছা করলে মনে কিছুই করতে পারেন আমি লক্ষ্য করলাম সমকের মুখে একটা ধূর্ত চতুরতার হাসি ফুটে উঠল ইন্সপেক্টর দত্তর মুখের অবস্থা দেখে বোঝা যাচ্ছিল যে উনি সমকের কথায় কিস্তিমাত হয়েছেন এবার একটু ইসস্তত্ব করে বললেন দেখুন সমকবাবু আপনি জানেন যে এভাবে প্রমাণ ছাড়া কাউকে জেলের ভেতর রাখা যায় না খালি আপনার কথায় আমি রাজি হয়েছি তবে কি ইন্সপেক্টর তবে দেখুন যদি ইন্দ্রনাথবাবুকে লকাবে রাখা নিয়ে কোনো সমস্যার সৃষ্টি হয় তাহলে কিন্তু ওনাকে রিলিজ করতে আমি বাধ্য হব সমুখে হেলান দিয়ে বলে তাইও আমরা ইন্সপেক্টর দত্তকে নমস্কার জানিয়ে চলে আসতে যাব ঠিক সেই সময় সমক ইন্দ্রনাথ বাবুকে বলে ইন্দ্রনাথ বাবু আপনার বাড়ির চাবিটা দিন তো ইন্দ্রনাথ বাবু অবাক হয়ে বলেন মানে এত মানে মানে কেন করুন বলুন তো আপনার বাড়িতে ঢোকার চাবিটা দিন কিন্তু বেশি কিন্তু রাখবেন না ওদের শরীর মন খারাপ হয় তাই যেটা বলছি সেটা করুন আর হ্যাঁ জানি এখানে থাকতে আপনার একটু কষ্ট হবে তাও আমি ঠিক সময় এসে আপনাকে এখান থেকে নিয়ে যাব থানা থেকে আমরা বেরোতে আমি সমুখকে প্রশ্ন করি কি ব্যাপার বলো তো সমুখ তুমি ইন্দ্রনাথ বাবুর বাড়ির চাপে নিলে কেন সমক আমার দিকে অবাক তাকিয়ে বলে তোমার বিয়ে দেব ঘরের দরকার তো তাই তারপর দাঁত খেঁচিয়ে বলে তুমি না একটু উজবুক থেকে যাবে আজ রাতে আমরা আমি থাকবো আমি যেন আকাশ থেকে পড়ার মতন অবস্থা আমি তাকে বলি মানে মানে আমার মনে হয় কিছু একটা করতে চলেছে ওই বাড়িতে তাই এই বলে চুপ করে যায় সমক আমিও আর কথা পারাই না কারণ জানি এর থেকে বেশি কিছু জিজ্ঞাসা করলেও আমারই বিপদ তাই মৌনতাই শ্রেয় বাড়িতে ফিরে এসে সঞ্চিতাকে সমস্ত কথা খুলে বলি অবশ্য সমুখের সঙ্গে থাকতে থাকতে সমকের সমস্ত পদক্ষেপ সম্বন্ধে আমার মনটি ওয়াকিবহাল বাড়ির আলোটা আমি লাগিয়ে দিয়েছি আর সত্যি বলতে কি সমুক নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে মাঝে মাঝে অনেক কিছু এসে ভুলে যায় তাই আমি আজ থানা থেকে ফিরিয়ে এসে রঙিন টিল আলো সারা বাড়িতে সাজিয়ে দিয়েছে এই সন্ধ্যের অন্ধকারে বারান্দায় আলোগুলো সেই লাগছে আমি মনের খুশিতে আলোগুলোকে দালান থেকে বসে দেখছি হঠাৎ সঞ্চিতার একটা গোত্তা খেয়ে হুস ফেলল আমি ওর দিকে তাকাতে সে আমাকে সমকের দিকে আঙুল করে দেখায় আমি আমার মুখটা সমকের দিকে ফিরে দেখি সে সোফায় হ্যারান দিয়ে কপালের উপর হাত রেটটা রেখে চোখ বুঝে ভাবছে আমি এবার বলি কি হলো সমুক কোন সমস্যা সমুক এবার মাথার উপর হাতটা সরিয়ে বলে বুঝতে কি আমি একটা আমদার করেছি ঠিকই কিন্তু জানি না সেটা ঠিক হবে কিনা এই বলে সমুক চেয়ার থেকে উঠে বারান্দার রেলিংয়ে হেলান্দে দাঁড়িয়ে পড়ল আমি দেখলাম সঞ্চিতা এবার বারান্দায় সমুকের পেছনে গিয়ে দাঁড়াল এবার দেখলাম সঞ্চিতা তার ডান হাততা সমুকের পিঠে রেখে বোলাতে লাগল হ্যাঁ আমি জানি সমুকের এখন থেকে এই জিনিসটারই দরকার বেশি ছিল এবার দেখলাম সমুকও নিজের বাম হাততা দিয়ে সঞ্চিতা হাতটা শক্ত করে চেপে ধরল আর তারা এবার চেয়ে থাকে একে অপরের দিকে আমি জানি সঞ্চিতার চোখের ভাষা বোঝান বোধন ক্ষমতা সম্মুখের আছে বুঝি সমুক তার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে রাতের খাওয়া দাওয়া শেষ হয়ে যাবার পর আমি বসে মোবাইলে আজকের ঘটনাগুলো লিখে রাখছি ঠিক সেই সময় সম্মুখে সে বলে আমি তাহলে বিলুরাম আমি অবকে বলি কোথায় বেরো রে সমুক তাও এত রাতে নাকি আজ ইন্দ্রনাথ বাবুর বাড়িতেই আমার আছে আমি কিছু বলতে যাব দেখি সঞ্চিতা আমার কাছে এসে ঈশানায় সমুকের এত রাতে যাওয়ার নালিশ করতে আসে আমি বলি সমুক সঞ্চিতা কিন্তু ভুল কিছু বলছে না ভাইয়া এত রাতে এক অচেনা বাড়িতে গিয়ে থাকাটা তোমার কি ঠিক হবে বরঞ্চ আমি তোমার সঙ্গে যাই একদম নয় কার সকালে ইন্সপেক্টর দত্ত আসবেন আর একজন মানুষ আসবেন আমি না আসা অবধি তাদেরকে বসিয়ে রাখবে আর তাছাড়া সঞ্চিতার তো একা থাকতে পারে না বাড়িতে তুমি এটা শোনার সঞ্চিতার সেখান থেকে রাগ দেখিয়ে চলে যায় আমি কিছু বলতে যাব তার আগেই সমক সেখান থেকে পেরিয়ে চলে যায় সত্যি সমক মাঝে মাঝে এমন শিশু সুলভ আচরণ করে যে আমি কিছু বলার থাকে না এবার সারা রাত আমি আর সঞ্চিতা সমুকের চিন্তায় জেগে কাটাতে হবে হ্যাঁ জানি যে মোবাইল ওর সঙ্গে আছে ঠিকই কিন্তু কাজ মেটানা অব্দি সে কোনোভাবেই সেটা ব্যবহার করবে না রাত যত বাড়তে লাগলো তত যেন মনের ভেতরে দুশ্চিন্তা আরও বাড়তে লাগলো সমুদ্র কেন আমাকে নিয়ে গেল না কিচ্ছু জানি না এই ভাবতে ভাবতে কখন যে বারান্দায় চেয়ারে বসে ঘুমিয়ে পড়েছি মনেই নেই সকালে ঘুমটা ভাঙল সঞ্চিতার ধাক্কা খেয়ে আমি চোখ খুলে দেখি আমার বোনটি আমার পাশে দাঁড়িয়ে তার হাতে একটা টিপুট আমি সেটা নিয়ে দেখি ইন্সপেক্টর দত্ত এবং একটি ছেলে দাঁড়া করতে এসছে আমি সেটা হাতে নিয়ে পড়ে দেখি তাতে লেখা ইন্সপেক্টর দত্ত এসেছেন আমি মুখে চোখে জল দিয়ে ড্রয়িং রুমে শোভায় বসে আছে এবং ঠিক পাশে বসে আছে তাকে তো আমি একেবারে অবাক আমাকে দেখতে পেয়ে ইন্সপেক্টর দত্ত বললেন গুড মর্নিং পৃথিৎ বাবু আসলে সমুকবাবু আজকে আমাদের এখানে চলে আসতে বললেন সমুকবাবু কোথায় আমি ওনাকে কালকে সব কথা বলতে তিনি রীতিমতন অস্থির হয়ে পড়লেন তারপর বললেন না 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 এটা একদমই ঠিক করেননি সমকবাবু অন্তত আমাদের একবার সঙ্গে নিয়ে যেতে পারতেন ওনার কথা সেই সবার আগেই কলিং বিলটা বেঁচে উঠল সঞ্চিতা দরজা খুলতে দেখি সমক হোড়মুড়িয়ে ঘরে ঢুকে এলো তারপর আমাদের সঙ্গে কোনো কথা না বলে সিদে ঘরের ভেতর ঢুকে গেল মিনিট দুয়েক পরেই আবার বেরিয়ে এসে আমার পাশে থাকা চেয়ারে এসে বসল তারপর বলল সঞ্চিতা একটু চা হবে প্লিজ তারপর ইন্সপেক্টর দত্তর দিকে ফিরে বলল ক্ষমা করবেন ইন্সপেক্টর দত্ত হ্যাঁ একটু দেরি হয়ে গেল না না সমুক বাবু ঠিক আছে কিন্তু আপনি সমুক ইন্সপেক্টর দত্তর মুখের কথা ছিনে নিয়ে বলেন আমি জানি যে কালকে আমার একা যাওয়াটা আপনি পছন্দ করেননি ইন্সপেক্টর দত্ত কিন্তু কোনো উপায় ছিল না এদিকে ইন্দ্রনাথ বাবু এবার বলে কী সব বাবু আমি তো কিছুই আপনাদের কথা বুঝতে পারছি না আমি তো আপনাদের কাছে সাহায্য চাইতে এসছিলাম। আর আপনি কি না আমাকে সবক এবার গম্ভীর হয়ে তাকিয়ে থাকে ইন্দ্রনাথবাবুর দিকে তারপর তার দিকে ছুটে পড়ে বলে আপনার কোথাও ভুল হচ্ছে সম্ভবাবু আমি বেরোলে কি করব। হ্যাঁ নিজে তো চালাক মনে করেন তাই না আমি আপনাকে বলেছিলাম আপনি যদি অন্যায় করেন তাহলে আমি কিন্তু আপনাকে শাস্তি দিতে পিছু হব না এই সত্যান্বেষীর হাত ছের আঘাত এবার আপনি সহ্য করতে পারবেন তো ইন্দ্রনাথ বাবু ইন্দ্রনাথ বাবু এবার চেঁচিয়ে উঠে বলেন কি সব যাতায় বলছেন বলুন তো আমি আপনাকে কোটে নিয়ে যাব সমুক বাবু আরে দাঁড়ান দাঁড়ান আগে নিজে আগে নিজেকে তো বাঁচান সবকিছু দেখে ইন্সপেক্টর দত্ত বলেন ও বাবু সব ব্যাপারটা একটু খুলে বললে ভালো হতো নাকি হ্যাঁ বেশ তাহলে শুনুন এই বলে সমুক নিজে চেয়ারে পা দুটো তুলে সেগুলোকে মুড়ে বলতে শুরু করলো আসলে ইন্দ্রনাথ বাবু বলেন প্রফেসর চ্যাটার্জির সন্তান আমি বাকে বলি মানে এসব কি বলছে সুমুখ হ্যাঁ পৃথিবী তবে সন্তান না বলে অবৈধ সন্তান বলাই ভালো হবে খুব ছোটবেলায় মাকে হারান ইন্দ্রনাথ বাবু পরে বড় বলে বাবার পরিচয় জানতে পেরে উনি তার সাথে দেখা করতে আসেন হ্যাঁ তবে অন্য পরিচয় আসলে বাবু প্রথম থেকে ঠিক করে রেখেছিলেন প্রফেসর চ্যাটার্জিকে কমে করবে। বা ভাবে তার বদলা নেবে কিন্তু তিনি কোনো না ভাবে তার মায়ের পরিচয় প্রফেসর চ্যাটার্জির সামনে নিয়ে আসে কিন্তু দেখলেন প্রফেসর চ্যাটার্জি যাকে বলে নির্বিকার আবার শুধু তাই নয় ইন্দ্রনাথ বাবু লক্ষ্য করলেন প্রফেসর চ্যাটার্জি শুধু ওনার মায়ের সঙ্গে নয় অনেক মেয়েরই সর্বনাশ করেছেন নিজের শারীরিক চাহিদার পরিপূরণ আর মানসিক অক্ষমতাকে পূরণ করার জন্য এটা শোনার পরে ইন্দ্রনাথ বাবু দৃঢ় কণ্ঠে বলেন হ্যাঁ হ্যাঁ আমি করেছি আমি মেনেছি প্রফেসর চ্যাটার্জিকে আর আমি বেশ করেছি উনি আমার মায়ের সঙ্গে শুধু অন্যায় করেননি তিনি অনেক বড় অন্যায় করেছেন তাই তাকে আমি উচিত শিক্ষা দিয়েছি সমববাবু উচিত শিক্ষা দিয়েছি এই বলে তার চেয়ারে মাথা নিচু করে বসে পড়েন ইন্দ্রনাথ বাবু সম্মুখেবার মৃদুকণ্ঠে বলে আপনি একদম ঠিক করেছেন ইন্দ্রনাথবাবু আমি থাকলেও হয়তো একই কাজ করতাম তবে আমি বললাম কি তবে ভাইয়া তবে বাবু ও লোভের বশবর্তী হয়ে প্রফেসর চ্যাটার্জির আবিষ্কার করা কেমিক্যাল ফর্মুলাটা চুরি করে নেন এ দজ্ঞতার দরুন সেটা সলভ করতে পারেন না বা সেটা কি পড়ে বুঝতে পারেন না তাতে কি ধরনের ফর্মুলা দেওয়া আছে আর সেটারই সমাধান করতেই উনি চলে আসেন এই সত্যান্যেষ সমক সেনের কাছে কিন্তু উনি ভুলে যান সমক সেন কোনো কাচা কাজ করে না আর অন্যায়েরও প্রশ্রয় দেয় না তাই এখন জেলে গিয়ে বাকি জীবনটা কাটান ইন্দ্রনাথবাবু সমক ইন্দ্রনাথ বাবুর এত কথা জানলি কি করে মানে এত কিছু ব্যাপার মা কালীর বিসর্জন থেকে ফিরতে ফিরতে প্রশ্ন করি সমককে সমক বলে ভাই একটু উপস্থিত বুদ্ধি থাকলে যে কেউই পারবে কি করে দেখো পৃথ্বী আমি ইন্দ্রনাথ বাবুর কাছ থেকে তার বাড়ির চাবি নিল আমি কিন্তু যাই প্রফেসর চ্যাটার্জির বাড়িতে আর সেখানে গিয়ে প্রফেসর চ্যাটার্জি লিখে যাওয়া ডায়রি পড়ে কথা জানতে পারি সে তো একটা ওটা অন্ধকারে ঢিল ছুঁড়েছিলাম আর তবে ঢিলটা যে একদম সঠিক জায়গায় পড়বে সেটা আমি আশাও করিনি এই বলে সমুক সামনের দিকে হাঁটতে এগিয়ে যায় আমি লক্ষ্য করি সমক দীপাবলির পরে জমে থাকা অন্ধকারকে পরিষ্কার করতে করতে এগিয়ে চলেছে গর্বে আমার বুকটা ফুলে উঠলো সমকের জন্য